আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের একটা কোয়েশ্চেন রয়েছে, সেটা হচ্ছে ভাইয়া মাইজিপিতে আমরা যখন গিফট প্যাক করতে যাই তখন একটা বিশাল সমস্যায় পড়া যায় যে সেটাতে আমাদেরকে একটা লেখা দেখায় যেটার জন্য আসলে আর অফার আবার কাস্টমারের কাছে যায় না। তো সেটার জন্য আপনারা কি করতে পারেন সেই বিষয়টা দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি টেনে টেনে দেখেন কিছুই বুঝতে পারবেন না, তাতে আপনারই লস হবে। তো আমরা চলে যাব গিফট প্যাক অপশানে। এখানে নিচে খেয়াল করেন মেনু একটি অপশন রয়েছে, ঠিক আছে? আশা করছি আপনারা দেখতে পেয়েছেন। আমরা এখন যেই ফ্লাটার আছে বা যেই পেজটাতে আছে এটা হচ্ছে মাইজিপির হোম বাটন। আপনারা মাইজিপি অ্যাপসটা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে লগ ইন করলে আপনার সামনে এরকম ফিচার চলে আসবে, ঠিক আছে? তো আমরা মেনু বারে ক্লিক করছি। মেনু বারে ক্লিক করার পর আমরা এখানে চলে যাব আদার প্যাকস। এই জায়গা থেকে আমরা দেখব যে অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে আমাদের মূল যে টার্গেট থাকবে ফ্ল্যাক্সি প্ল্যান আর হচ্ছে গিফট প্যাক, ঠিক আছে? যদি হচ্ছে রবি এয়ারটেলে গিফট প্যাক মানে হচ্ছে আপনি গিফট প্যাক কাস্টমাইজ করবেন, বাট জিপিতে একটু ডিফারেন্ট। জিপিতে হচ্ছে আপনার এই বিষয় একটু ডিফারেন্ট হয়ে থাকে আর কি, যে ফ্ল্যাক্সি প্ল্যান থেকে আপনি কাস্টমাইজ করতে পারবেন, বাট গিফট প্যাক অপশন থেকে কাস্টমাইজ করতে পারবেন না। রেডি যে অফারগুলো আছে এখান থেকে হিট করবেন আর এখান থেকে কাস্টমাইজ করবেন, ঠিক আছে? তো আমরা ফ্ল্যাক্সি প্ল্যানে চলে যাচ্ছি। তো আগে আমাদেরকে দেখে নিতে হবে যে আমার অ্যাকাউন্টে ব্যালেন্স কত। আমি একটু ব্যাকে যাচ্ছি, আমার অ্যাকাউন্টে হচ্ছে একুশ টাকা ব্যালেন্স। এটা দেখার কারণ আছে, আমি আপনাদেরকে একটু পরেই বলছি। আমরা আবারও চলে আসছি ফ্ল্যাক্সি প্ল্যানে। ফ্ল্যাক্সি প্ল্যানে ক্লিক করার পর আমাদেরকে খেয়াল করতে হবে যে এখানে তিরিশ দিনের যে কোনো একটা অফার, অর্থাৎ আপনারা যেটা সবচেয়ে বেশি বিক্রি করে থাকেন চল্লিশ জিবি চারশো মিনিট। যেহেতু বর্তমানে হাউস রেটের অফারগুলো একটু কম দামি পাওয়া যায় হাউসের দিন, যেমন বর্তমানে ষোলোশো মিনিট দুঃখিত ষোলোশো মিনিট পঞ্চাশ জিবি আপনারা পেয়ে যাচ্ছেন ছয়শো পঁচানব্বই থেকে সাতশো পাঁচ টাকার মধ্যে, ঠিক আছে, যেদিন হাউস রেট অফার থাকে। তো সেক্ষেত্রে এই অফারগুলো একটু কমে চলে এবং তারপরও আপনারা যেহেতু দশ পার্সেন্ট ডিসকাউন্টে যখন আপনারা ব্যালেন্স দিতে পারেন তখন আপনারা কি করেন, এই অফারগুলো বিক্রি করতে মরিয়া হয়ে যান। তারপরেও যখন আপনারা হিট না করতে পারেন তখন আপনারা একটু সমস্যায় পড়ে যান। সেজন্য এই বিষয়গুলো শিখিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো আমরা চলে যাব এই অ্যারো বাটনে। নিচের দিকে খেয়াল করেন একটা অ্যারো বাটন রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ফিচার চলে আসে। তো আমরা দেখি যে অনেক সময় যে আমরা সব কিছু সিলেক্ট করলাম বাট এখানে গিফট অপশন আসে না। এটা না আসার কারণ হচ্ছে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টে যখন পর্যাপ্ত ব্যালেন্স থাকবে তখন আপনি গিফট করার নাম্বার পেয়ে যাবেন। দেখুন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স হচ্ছে একুশ টাকা আর হচ্ছে আমার অফারের দাম হচ্ছে ছয়শো চুয়ান্ন টাকা। সেক্ষেত্রে আমাকে আরও ভর্তুকি দিতে হবে ছয়শো চৌত্রিশ টাকা। এই জন্য আমাকে গিফট অপশন না দিয়ে আমাকে দেওয়া হয়েছে রিচার্জ ছয়শো চৌত্রিশ টাকা অলরেডি অলরেডি আমাকে তারা বলে দিয়েছে যে আগে আপনি ছয়শো চৌত্রিশ টাকা কিনেন, তারপর হচ্ছে অফার হিট করেন, সেজন্য এখানে গিফট অপশনের কোনো নাম্বার আসেনি। তো আমরা গিফট অপশনের নাম্বার কীভাবে আনবো? তো আমাদের একুশ টাকার নিচে যেগুলো একটা অফার কিনতে হবে, সেই জন্য আমি চলে যাব সব কিছু জিরো করে দিয়ে জাস্ট টেন মিনিট কিনবো। তো দশ মিনিটের দাম হচ্ছে ষোলো টাকা আশি পয়সা। আমরা আবারও সেমভাবে অ্যারো বাটনটাতে ক্লিক করব, ঠিক আছে। অ্যারো বাটনটাতে ক্লিক করলে আমাদের সামনে গিফট অপশন চলে আসবে। আমরা এই যে এখানে স্যান্ড অফ গিফট অপশন আছে, এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে এখানে আমরা যে কোনো একটা নাম্বার গ্রামে লিখে দেবো। তো আমাদের যেই সমস্যাটা পড়ে বেশিরভাগ এটাতে আমরা কনফার্ম পারচেসে ক্লিক করবো, ঠিক আছে। কনফার্ম পারচেসে ক্লিক করলে আমাদের সামনে এরকম সমস্যা আসে। হ্যাঁ, এই সমস্যাটা মূলত আসে আপনি যেই অ্যাপসটা ইউজ করছেন, মানে মাইজিপিটা যেটা ইউজ করছেন, ওইটাতে যেই নাম্বারটা লগ ইন করেছেন, ঠিক আছে, ওই লগ ইন করা নাম্বারে আপনার ডাটা থাকতে হবে, ওই সিমটাই আবার আপনার ওই মোবাইলে কানেক্টেড থাকতে হবে। সোজা কথা বলতে গেলে আমি যা এখন যেই মাইজিপি অ্যাপসটা ইউজ করতেছি, এই মাইজিপি অ্যাপসে আমাকে এই নাম্বারটা রাখতে হবে এবং কি এইটাতে ডাটা থাকতে হবে, তারপরে আমি গিফট দিলে অফারটা কাস্টমারের কাছে চলে যাবে, ঠিক আছে। তো আশা করছি আপনারা মাইজিপির এই সমস্যাটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।